আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা এই গরমে কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং বানাইতেছি, সেই রেসিপিটা শেয়ার করব। তো এই যে এখানে ডাবের পানি ঢেলে নেওয়া হয়েছে, এই যে ডাব, এই যে নারকেল, ডাবের নারকেলগুলো উঠায় এনেছি, এই যে এগুলা কাটতেছি আমি এখন কুচি কুচি করে কেটে, কাটা শেষ হলে তারপরে আবার দেখাতেছি।
নারকেলের শাঁস।
এই যে ডাবের পানিটা এই এই পাতিলে জাল দিব, তাই একটু ঢেকে নিতেছি। মাশাআল্লাহ অনেকগুলো পানি হয়েছে, অনেক পানি হয়েছে মাশাআল্লাহ। তারপর চিনি, চিনিটা আর কি মিষ্টি বোঝা, যদি মিষ্টা পানিটা মিষ্টি কম হয় তাহলে চিনিটা বেশি, আর যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনিটা কম। আমাদের পানিটা তেমন মিষ্টি না, এর জন্য একটু চিনিটা বেশি দিতেছি, দুই চামচ দিলাম। মিক্স করে তারপরে চুলায় দিয়া পাঁচ ছয় মিনিটের মতো জাল দিলে হবে। আমি একটু আগার আগার পাউডার দিব এখন। ডাবের পুডিং বানাইতে আগার আগার পাউডার মাস্ট লাগবেই। এক চামচ আগার আগার পাউডার অল্প দিই। তুমি যাই কথা গায়ে
একদিন পানির ভিডিও করতে হবে, খুব হাসাহাসি, সে লাফালাফি। কি বলছো?
আরে কি করবো
এই আমার টুল। ও মাই গড, হ্যাঁ আমার টুল, হ্যাঁ আমার টুল। ছাড়ো। এই হিংসুটটা।
এই কমাই দে।
বল কেন কমাল এটা বলো উঠুক, ততক্ষণ দেখতে থাকেন। এই যে ডাবের পানি জাল দেওয়া শেষ, প্রায় সাত আট মিনিট হয়ে গেছে এটা জাল দিতেছি। এখন জাল দেওয়া শেষ, নামাই নেব। চুলা অফ করে দিলাম। হালকা ঠান্ডা হইলে তারপর আবার দেখাইতেছি। এই যে এই বাটিতে সেট করব। এই যে নারকেলগুলা কেটে রাখছি কুচি কুচি করে, নিচে আগে কয়েকটা দিয়ে দিই, তারপর এই যে ডাবের পানি, তারপর এই যে আবার দিয়ে দিতেছি। নারকেল বেশি হয়ে গেছে, ভালো হয়েছে। তো এবার এটা একটু ঠান্ডা হইলে তারপর নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রাখলেই হয়ে যাবে। দুই ঘন্টা পর আবার দেখাইতেছি। এই তো চলে আসলাম দুই ঘন্টা পর। পুডিংটা অলরেডি সেট হয়ে গেছে। এখন ঢাইলা দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
পাথরগুলো একা একাই ঘুরে আবার সে আগের ডিরেকশনে কিভাবে যাচ্ছে?
মা
যেখান থেকে এসেছিল।
ছোট না
অবশ্যই কোনো ঝামেলা আছে।
হুম, ফুটবে।
অফ কর, অফ কর, অফ কর। এই যে দেখেন আমার পুডিং, আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো পুডিং বানাইলাম, ডাবের পুডিং। খাইতে দেখি।
ওয়াও,
হুম, খাই দেখেন কেমন আছে। মজা হয়েছে।
দারুণ।
ওদিকে ভিডিও করিস না, ভিডিও করবো না। হ্যাঁ দেখ, এক কামড়ে সব খাই লিছি।
মজা লাগে।
দারুণ দারুণ। আমার বাবা মনে, বাবা একটু খাও, বাবা একটু খাও, একটু খাও, মজা।
দেখাই তোমার দেখাই। না।
আমার কলজায় তিনজন না
এই যে পুডিংটা কাটছি, এই দেখেন, এই যে পিস সাইডে দেখো, অনেক মজা হয়েছে। আরেকদিন বানাবো হলো তরমুজের পুডিং। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওয়াটারমেলন।